আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে দেখতে পারতেছেন অনেকগুলো কাঠ নিয়ে এসেছি, কারণ এই কাঠ দিয়ে তিনতলা বিশিষ্ট মুরগির জন্য একটা খাঁচা বানাবো। আপনারা জানেন আমার কোয়েল খামার একটু ছোট, এক পিসে পাখি রাখতে হয়, আরেক পিসে মুরগিগুলো রাখতে হয়। আর যে পিসে মুরগিগুলো রাখি, মুরগিগুলো উড়ে যেয়ে কোয়েল পাখির ওখানে যায়, আর যার পরে দুই তিনটা বেশ কিছু পাখি আমার আহত করে ফেলছে। আর সামনে আসতেছে শীতের সিজন, এই সিজনে আমাদের গ্রামে ধান কাটা হয়, আর ধান কাটার ফলে যে শিয়াল, বন্য বিড়াল এগুলো আক্রমণ করতে পারে, তার জন্যই মূলত আরও এই খাঁচাটা বানানো। আর এই খাঁচাটা বানানোর জন্য আমি অনেকগুলো প্রায় 2 সেফটির মতো কাঠ এনেছি। আনার পরে নিজে একা একাই মাপ দিয়ে সুন্দর করে একা একাই বানানোর জন্য চেষ্টা করছি। আমি এই খাঁচাটা বানাবো হচ্ছে লম্বা 6 ফিট 2 ইঞ্চি, আর পাশ মানে যেটাকে সাইড বলে সেটা দিব 2 ফিট 2 ইঞ্চি। আর আমি যেহেতু তিনতলা বিশিষ্ট খাঁচা বানাবো, আমি প্রথম যে খোপ এটা রাখবো হচ্ছে 2 ফিট, কারণ সাধারণত দেশি মুরগির থেকে আমার ব্রাহমা মুরগি এগুলো সাইজে অনেক বড়। আর 2 ফিট রাখার কারণ হচ্ছে মুরগি যেহেতু বড়, তারা যেন সুন্দরভাবে এখানে হাঁটাচলা করতে পারে, তার জন্যই আর কি এত বড় দেওয়া। কারণ যদি একটু ছোট দেয় তারপরে তাদের হাঁটাচলা করতে একটু সমস্যা হতে পারে। তো আমি টুকটাক করে একা একাই আস্তে আস্তে আমি এই খাঁচাটা সম্পূর্ণ বানানোর জন্য চেষ্টা করতেছি। তো ফাইনালি আমি প্রথম একটা পার্ট শেষ করি, মানে সাইডেরটা সাইডে দুই পিসে বানিয়ে তারপরে আমি কাঠ লাগিয়ে সম্পূর্ণ খাঁচা বানাবো। তো দেখতে পারতেছেন আমি সম্পূর্ণ এই খাঁচাটা এইভাবে বানিয়ে ফেললাম। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই যে আমার মুরগিগুলো। আর আমি যে এই ভিডিওগুলো করতে পারিনি কারণ হচ্ছে আমার রুম ছোট, আর আমি একা একা এই কাজগুলো করছি, তার জন্য বানানোর পরে আপনাকে দেখাইতাছি। আর আমি সামনে দিয়েছি নেটের বদলে বাঁশ, কারণ এই বাঁশগুলো দেখলে একটু আলো যাবে ভিতরে যেহেতু রাখছি। আর পাশে দিয়েছি পাতলা জাল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।